আল্লাহ তাআলা বলছেন, যদি ইউনূস মাছের পেটে এভাবে না বলতো, আমি তাকে কিয়ামত পর্যন্ত পেটে রেখে দিতাম। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে যদি এ দোয়া পড়ে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি বিপদে পড়ে এ দোয়া পড়ে, আমি তাকে বিপদ থেকে রক্ষা করব। তবে 1,00,000 1.25 লাখ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলা এবারে নগদ বেদাত। 1.25 লক্ষ বার মানুষ টিকাতে পারে, মানুষ তো মানুষই। 33 বার সুবহানাল্লাহ বলতে ভুল হয়, তো 1.25 লক্ষ বার কেমনে করবে? এটা কোনো ধর্ম হলো কি? পাগল কিছু নাকি? বলছি যে স্বামী মারা গেলে, স্বামী হারিয়ে গেলে 90 বছর অপেক্ষা করবে বেহেশতি যাওয়ার। আচ্ছা, 90 বছর কি অপেক্ষা করবে? ঠিক এই কথাটাই 1.25 লাখ বার পড়বে দোয়া ইউনূস, তো 1.25 লাখ বার কেমনে পড়বে? এটা হয়? এটা মানুষ টিকতে পারে? এর হিসাব ঠিক হতে পারে? এটা কথা হলো? 33 বার সুবহানাল্লাহ বলতে ভুল হয়, তাই তো মেশিন হাতে নিয়েছে যেন ভুল না হয়। 33 বার ভুল হয় সেই জন্য তাসবিদানা হাতে নিয়েছে, অথচ তাসবিদানা হাতে নেওয়ায় মানে ভিতরে অহংকার এসেছে, জাহান্নামে চলে গেছে। যদি অহংকার না আসে তাহলে মাঝে মধ্যে এরকম করে কেন? এরকম একটু উল্টে ধরে কেন? মাঝে মধ্যে এরকম করে কেন? পাশে লোক গেলে এরকম করে। আঙ্গুলে তাসবি গণনা করলেন, ভিতর দিকে আছে, কেউ দেখতে পাবে না যে ভিতর দিকে আছে। একে তো সুন্নাত, দ্বিতীয়ত ভিতর দিকে আছে। সরিষা সম পরিমাণ অহংকার অন্তরে আসলে আর জান্নাত হবে না। তা আপনি এভাবে উল্টে ধরলেন কেন? আমি আপনাকে বললাম আপনার নাম কি, তা আপনি বলবেন আব্দুর রাজ্জাক। তা আলহাজ আব্দুর রাজ্জাক বললেন কেন? তা তো আমি জানতে চাইনি যে আপনি হজ করেছেন। এইটা কি? আপনাকে জানতে চাইলাম যে আপনার নাম কি, তা আপনি বলবেন যে আহমদ, তা আপনি ডক্টর আহমদ বললেন কেন? ওটা কি আপনার মা রেখেছেন নাকি? ওটা যে আমাকে কি বলতে চাইলেন? লোকটা জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এর নাম অহংকার। সাদা সিধা হয়ে যান, একবারে সহজ সরল হয়ে যান। মাটির মানুষ, শুক্র কীটতে তৈরি, আপনার কোনো দাম নাই। আপনি একটা মাটির মানুষ। সবার সাথে কথা বলবেন, সবাইকে আদর করবেন, স্নেহ করবেন, কাউকে উপেক্ষা করে চলবেন না কোনো সময়। আর কোন সময় যতই দামি গাড়ি মোটর সাইকেল হোক না কেন, একটু কেমন কেমন করবেন না। মোটর সাইকেলে উঠলেই কিন্তু আপনার গতি পরিবর্তন হয়ে যায়। আর গাড়ি যদি 2 কোটি টাকা দামের হয়, তাহলে নামার সময় আপনাকে বোঝা যায় যে আপনার গাড়ি কত দামের। ভুলেও কোনোদিন উলট পালট করবেন না। বিচারের মাঠের সময় গাড়িও থাকবে না, বউ থাকবে না, ছেলে মেয়ে থাকবে না, খুব কঠিন।